Welcome friends, এই মুহূর্তে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে যে মামলাটির ডিটেলস আপনারা দেখছেন, দেখে বোঝার উপায় নেই যে এটা টেট সংক্রান্ত মামলা। অ্যাকচুয়ালি মামলাটা আমি এর আগেও ডিটেলস দেখেছিলাম। তো এখানে National Council for Teachers Education, NCT, Right to Education Act, এই সমস্ত বিষয় এখানে রয়েছে। তো আমি বিষয়টাকে আরও ক্লিয়ার করার জন্য যে অ্যাসোসিয়েশন এই মামলাটি করেছে, ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশন উত্তরপ্রদেশ, নেটে সার্চ করে আমি এনাদের সংগঠনের মোবাইল নাম্বারে যোগাযোগ করেছিলাম। অবশ্যই হিন্দিতে কথা বলতে হলো, বেশ সমস্যার বিষয় আমার পক্ষে। তো ওনারা যেটা জানালেন যে হ্যাঁ, এটা টেট রিলেটেড ম্যাটার এবং দুটি বিষয়ের ওপর কে সামনে রেখে এনারা মামলাটা করেছেন। প্রথমত হচ্ছে যে সময়ে টেট ছিল না সেই সময়ে নিযুক্ত শিক্ষকদের কেন টেট দিতে হবে, এটা হচ্ছে একটি পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, 2017-র যে অ্যামেন্ডমেন্ট সেটাকে সামনে রেখে, এবং বলার মতো যেটা বিষয় সেটা হচ্ছে আগামী পরশু অর্থাৎ সোমবার কিন্তু এই মামলাটির শুনানি রয়েছে 17ই নভেম্বর 2025। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যেটা এই মামলাটির যে ক্যাটাগরি, সেখানে রাইট টু এডুকেশন অ্যাক্ট রয়েছে। মামলাটি Union of India, National Council for Teachers Education এবং স্টেট অফ উত্তরপ্রদেশ, তাদের বিরুদ্ধে মামলাটা। এবং আমি আগেই বললাম অ্যাকচুয়ালি এই মামলাটার কি উদ্দেশ্যে করা হয়েছে। তবে এই মামলার যে শুনানি হবে রিট পিটিশন, এটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু রিভিউ পিটিশন নয়, এটা রিট পিটিশন। এবং ওই সংগঠনের পক্ষ থেকে যেটা জানানো হলো যে অ্যাকচুয়ালি এই রিভিউ পিটিশন যদি খারিজ হয়েও যায় সেক্ষেত্রে ওনাদের একটা সুযোগ থাকবে লার্জার বেঞ্চে যাওয়ার জন্য। তো যে কারণে ওনারা দীর্ঘ পরিকল্পনা নিয়ে এই মামলাটি করেছেন। এবার সামনের সোমবার শুনানি রয়েছে। অবশ্যই এই মামলাটার সাথে 1 সেপ্টেম্বর 2025 যে জাজমেন্ট, অ্যাকচুয়ালি সেই জাজমেন্টটা হবার জন্যই মামলাটা হয়েছে। কারণ দেখতেই পাচ্ছেন 24শে সেপ্টেম্বর মামলাটি ফাইল করা হয়েছে এবং সমস্ত কিছু ক্লিয়ার করে আপনার 8 নম্বর সিরিয়ালে মামলাটি উঠতে চলেছে আগামী সোমবার। এবার দেখা যাক এই মামলার শুনানি কোন দিকে গড়ায়। টেট পরবর্তী রায়ের পর প্রথম একটি মামলা সেই রিলেটেড উঠতে চলেছে, কাজেই এটার দিকে নজর আমাদের থাকবে, গতি প্রকৃতি কোন দিকে যায়। আমি সেরকম হলে সোমবার দিন ওনাদের সাথে যোগাযোগ করব, সেরকমও কথা হয়েছে যে ওনারা সন্ধ্যার পর ফোন করতে বলেছেন, 6টার পর। তো আমি যোগাযোগ করে কি হলো সেই বিষয়ে আপডেট নিয়ে অবশ্যই আমাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।